সুন্দর লাগতেছে, এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই ভালো। থানায় আগে যে ধরনের ই হতো এখন তার কোনো কিছু হয় না।
যে মানুষ ন্যায় নীতি বিবেক বিবেচনা দিয়ে কাজ করে সে ফুলকেও ভালোবাসে এবং ফুল যেমন মানুষের প্রিয়, এই দৌলতপুর থানার ওসি বর্তমান আমার মনে হয় সব দিক থেকে সে অত্যধিক প্রিয়।
মেট্রোপলিটনের ছয়টি থানার মধ্যে সবচেয়ে দৌলতপুর থানা পরিষ্কার পরিচ্ছন্ন ও কৃষি উজ্জীবিত।
সুন্দর তো আর আমরা নিজেরা নিজেদের সুন্দর বললে হবে না, মানুষের কাছে যদি আপনারা শুনে থাকেন বা আপনারা যদি মনে করেন সুন্দর হচ্ছে, তাহলে আমার বিশ্বাস করতে হবে আসলে সুন্দর হচ্ছে।
ফুলে ফুলে ভরে গেছে খুলনার দৌলতপুর থানা। দিন বদলের সাথে সাথে পুলিশের হারানো বিশ্বাস পেতেও শুরু করেছে। গত পাঁচই আগস্টের পর পুলিশ বাহিনীর উপর মানুষের যে অবিশ্বাস তৈরি হয়েছিল তা ফিরতে শুরু করেছে। এই বিশ্বাস অর্জনে রাষ্ট্রীয় সম্পদ ও শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন ও জনগণের জীবন সম্পদের নিরাপত্তার লক্ষ্যে পুলিশ দিন রাত কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন দৌলতপুর থানার ওসি।
পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা নিজেরাও চাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকতে। তাহলে এত সুন্দর একটা বিল্ডিং, এর সাথে সামঞ্জস্য রেখে যদি আমাদের পরিচ্ছন্নতা সাজানো গোছানো না থাকে তাহলে তো এই ঠিক যায় না, ঠিক আছে। পিছনে অনেক জঙ্গল টঙ্গল ছিল, আর এটা আমরা ইন্সপিরেশন পাইছি, সত্যি বলতেছি, অন্তর থেকে বলতেছি। ইন্সপিরেশনটা হচ্ছে আমাদের কমিশনার স্যার কিন্তু ভীষণ পরিচ্ছন্ন লোক, আসলে পরিচ্ছন্ন লোক। আপনারা তো ওখানে কেএমপিতে যেয়ে দেখছেন স্যার কোথাও যে থানার স্থাপনা পাশে টাশে জঙ্গল অপরিচ্ছন্ন, এটা এটা একদমই স্যার এটা পছন্দ করে না। এটা আমাদের বড় ইন্সপিরেশন এবং নির্দেশও ছিল স্যারের এরকম পরিচ্ছন্ন পরিবেশে থাকতে। অন্তত যেখানে থাকি যেন সুন্দর একটা পরিবেশ থাকলে সুন্দর মন থাকে। সুন্দর মন থাকা মানে কি, মানুষের সুন্দর কিছু করার জন্য কিন্তু আগ্রহ জাগে, কিন্তু একটা অপরের সাথে কিন্তু সংযুক্ত, অস্বীকার করা যাবে না। সেই ইন্সপিরেশন পাশাপাশি আমরা নিজেরাও চেষ্টা করছি স্যারের নির্দেশটা আমরা পালন করতে। এখানে এসে দেখছি জঙ্গল, অনেক জঙ্গল দেখছি। এগুলো কিন্তু একটু আগ্রহ করলেই কিন্তু সম্ভব। এর জন্যে কিন্তু খুব অনেক বেশি খরচ, অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি মেধা খাটাতে এমনটা না, ঠিক আছে। একটু আগ্রহ করলেই কিন্তু পরিচ্ছন্ন পরিবেশ দেওয়া যায়। এই সেই থেকেই, সেই তাগিদ থেকেই কিন্তু আসলে চেষ্টা করছি আগাছা টাগাছাগুলো পরিষ্কার করে আমাদের নিজস্ব যে ফ্যাটিক সিস্টেম আছে পুলিশের, আমরা সকলেরই অবদান, আমি একা না। আমাদের পুলিশ যারা আছে ফ্যাটিক করছে, তারা পরিচ্ছন্নতা অভিযানে তারা অংশগ্রহণ করছে, করে একটা পরিবেশ ঠিক করছে। আর ইনকা গাছ তো আসলে খুব বেশি খরচের গাছও না, অল্প পয়সায় পাওয়া যায়, সব মিলে সুন্দর পরিবেশ। আপনি যেটা বললেন পাবলিক এসে বলছে যে সুন্দর একটা পরিবেশ, মনটা ভালো লাগে। আর সেবার মানটা যেটা বললেন, অস্বীকার করার সুযোগ নেই। পাঁচ তারিখের পূর্বে তো আমাদের প্রচণ্ডভাবে একটা নেগেটিভ ইমেজ ছিল। পাঁচ তারিখের যে কাহিনী আপনারা নিজেরাও জানেন, আমরা প্রচণ্ডভাবে পুলিশ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশের দ্বারা, পুলিশের আইন বহির্ভূত কার্যক্রমের দ্বারা, অতি উৎসাহী কার্যক্রমের দ্বারা। তো পাঁচ তারিখে কিন্তু পুলিশ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। তো আমাদের বর্তমান প্রশাসন, আমাদের যে কর্মকর্তারা যারা আছেন, তারা, আমাদের কমিশনার স্যার, আমরা সবাই চাচ্ছেন যে আমরা এর থেকে ফেরত আসতে হবে, কাম ব্যাক করা ছাড়া উপায় নেই। দিন শেষে তো মানুষের নিয়ে আমার কাজ, আর মানুষের সাথে যদি মিশতে না পারি, মানুষের যদি বারো প্রত্যাশা পূরণ না করতে পারি আইন অনুযায়ী, তাহলে আমি কার নিয়ে কাজ করব, ঠিক আছে। আর সেই পুলিশও নেই, সেই নেতৃত্বও নেই। এখন আমাদের নেতৃত্ব ভালো, নির্দেশনাও ভালো, কাজে আমরাও চাচ্ছি মানুষের জন্য সেবামূলক আইনি যে সেবাটা আছে সেটা সর্বোচ্চটা দেওয়ার। হয়তো এটার জন্য খুশি হয়ে মানুষ হয়তো বলেছে না, থানায় গেলে এখন সেবা পাচ্ছি, ওই পয়সার ছড়াছড়ি একসময় যেটা বললেন ছিল, এটা হয়তো মানুষ এসে দেখতেছে তো যে আমার খরচ হচ্ছে না, জিডি করতে পয়সা লাগছে না, মামলা করতে পয়সা লাগছে না, মানুষ আজ যাই হোক সুন্দর একটা ব্যবহার তো পাচ্ছে। এই প্রসঙ্গ করে আমি বলি, আমি আমার কলিগ যারা আছেন, বিশেষ করে সেন্টি যারা ডিউটি করে, আমি কিন্তু সাংঘাতিকভাবে তাদেরকে ইন্সপিরেশন করার চেষ্টা করছি। তারা ইন্সপায়ার্ড হয়েছে অলরেডি কিছুটা, যে মানুষ আসলে আর কিছু দরকার নেই, একটা সালাম দেন, পয়সা খরচ হচ্ছে না তো, একটা সালাম দিলে কি আমি ছোট হয়ে যাবো মানুষের কাছে? অবশ্যই না, এটা সবাই বুঝছে। এ পর্যন্ত বলছি, ঠিক আছে, সালাম যদি না দিতে চান অন্তত ভালো ব্যবহারটা করেন, আসলে পর কোথায় যাবেন, কি সমস্যা, পত্র দেখা যান, অমুক জায়গায় ডিউটি অফিসার আছে, অমুক জায়গায় ওসি সাহেবের ঘর, যার যার নিয়ম অনুযায়ী আমরা তাকে রিসিভ করি। দিন শেষে আমরা কিন্তু চেষ্টায় আছি একশো পার্সেন্ট মানুষের যে আমার যে সেবা দেওয়ার একশো পার্সেন্টই আমি যে পারবো, একশো পার্সেন্টই ভালো প্রত্যাশা পূরণ হবে এমনটা না। শুরুটা তো আমরা করছি, তার ফলটা তো আপনি যেটা এসেই বললেন, মানুষের কাছে একটা ভালো মানে একটা মন্তব্য শুনছেন, ভালো পরিবেশ দেখছেন, ভালো কথাও শুনছেন, ঠিক সেইটারই একটা প্রতিফলন আপনারা যেটা বললেন, ঠিক আছে। মানুষ দিন শেষে পুলিশের কাছে কিন্তু প্রথমত একটা ভালো ব্যবহার আশা করে, যেটা অলরেডি আমরা তো করতেছি।
আসলে মানুষ ফুলপ্রেমিক, আর যে মানুষ ভালোবাসতে জানে, যে মানুষ ন্যায় নীতি বিবেক বিবেচনা দিয়ে কাজ করে, সে ফুলকেও ভালোবাসে। এবং ফুল যেমন মানুষের প্রিয়, এই দৌলতপুর থানার ওসি বর্তমান আমার মনে হয় সব দিক থেকে সে অত্যধিক প্রিয়। থানায় কোনো সেবাগ্রহী যদি আসে থানাতে, যে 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 আইনের মাধ্যমে তাকে সেবা দেওয়া যায়, দৌলতপুর থানা ওসি বর্তমানে সেই কাজটাই করছে। এবং আমি তাকে সর্বদিক থেকে এই ফুল বাগান দিক থেকে, থানা পরিচালনার দিক থেকে, সর্বদিক থেকে আমি তাকে সাহায্য করে সাহায্য সহযোগিতা করছি আর কি। এবং যে প্রয়োজনে নির্দেশনা দেওয়ার দরকার সেটা নির্দেশনা সেভাবে আমি তাকে পরিচালনা করছি। সুতরাং এখনকার দৌলতপুর থানার পাঁচই আগস্টের পরে দৌলতপুর থানার মানুষ আমার মনে হয় যে পুলিশের ভিতর যে পরিবর্তন আসছে এটা অকপটে স্বীকার করবে এবং করতেছে।
জনগণ সেবাটা কিভাবে পাচ্ছে এখন?
জনগণ যে তার অভিযোগের বিষয়টা নিয়ে আসতেছে ওই ধরনের সেবা সে পাচ্ছে, সুতরাং সে সেটুকু পাচ্ছে এবং কোনো অন্য কোনো মানে বিভিন্ন তদবির বা বিভিন্নভাবে ছাড়া একদম নির্দ্বিধায় পাচ্ছে।
ঠিক আছে।
এখন দৌলতপুর থানা মোটামুটি পাঁচই আগস্টের পরে আমি মনে করি যে পুলিশের যে সেবা দিচ্ছি আমরা বর্তমানে, আমার মনে হয় কেএমপির কমিশনার মহোদয়ের নেতৃত্বে এটা যদি অব্যাহত থাকে, আমার মনে হয় পুলিশের যে হারানো গৌরব সেটা অল্প দিনের মধ্যে ফেরত চলে আসবে।